নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মটন। তার জন্য আমি মটনটাকে একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবারে মশলা রেডি করছি। তার জন্য একটা পুরো রসুনের পট, তার থেকে সব কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মটনে একটু রসুনটা পরিমাণ মতোই দিতে হয়, সেই জন্য আমি ছাড়িয়ে নিচ্ছি রসুনটা। এই দেখুন, রসুন কিছুটা ছাড়াইছি, আরও ছাড়াবো। এবারে আমি অন্যগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটা আদাকে কেটে নিলাম, সেটাকে ছালটা ছাড়িয়ে এবারে সেটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা তো সবাই রান্না করতে কম বেশি জানি। আমি কিন্তু রান্না শেখাই না, আমার ভিডিওগুলি আমি দেখাই, আমি বাড়িতে কী কী করেছি, কীভাবে করেছি সেইটাই আপনাদের সামনে তুলে ধরি। একটা বড় সাইজের আলু, আলুটাকে চার টুকরো করে নেব। মটনে একটু বড় সাইজের আলু ভালো লাগে, সেই জন্য আলুটাকে চার টুকরো করে নিলাম। এবারে তিনটে পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কাটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটাকে এবারে কেটে নেব। বন্ধুরা, কোথা থেকে আপনারা আমার ভিডিওগুলি দেখেন কমেন্ট করে জানাবেন, আর আমাকে প্লিজ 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 একটু সাপোর্ট করবেন। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি পুরো দেখবেন। আমি প্রায় দিনই ভিডিও ছাড়ি, আমি যে ঘরোয়া খাবারগুলো বানাই সেইগুলোই, আর তাতে দেখবেন একদম নর্মাল খাবার। আমি এই যে আজকে মটনটা রান্না করছি, দেখবেন নর্মাল রান্না। সব কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা প্রথমে ভেজে তুলে নেব। আমি এখন হলুদ দিলাম না, এমনি প্লেন লাল লাল করে ভেজে তুলে নেব।
এই দেখো লাল লাল করে ভাজা হয়েই গেছে। এবারে আমি তুলে নেব। এটা হচ্ছে মটনের চর্বি, ওটা একটু সামান্য গলিয়ে নিচ্ছি, তাহলে তেলটাও বেশি হয়ে যাবে। সেই জন্য এপিট ওপিট করে চর্বিটাকে একটু গালিয়ে নিয়েছি। এবারে ওটা তুলে নিলাম, নিয়ে সেই পেঁয়াজগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিলাম। পেঁয়াজগুলো একটু সময় নিয়েই নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে নরম হবে, তারপরেই আমি মটনটা দেব। এই দেখো কতটা নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে কিন্তু আর একটু ভেজে দেখ, এবার মটনটা দিয়ে দিলাম। দিয়ে মটনটাকে ভালো করে কষে নেব একটু সময় নিয়ে। এখন গ্যাসটা আমি হাইয়েতেই রেখেছি, দিয়ে আমি মটনটাকে ভালো করে কষিয়ে নেব। এই শীতকালে একটু রিচ খাবার খাওয়া হয়। অনেকটাই কষা হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, ওই অল্প তেল দিয়েছিলাম, তার মধ্যে ওই চর্বিটাকে গালিয়ে একটু বেড়ে গেছিলো। এটা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এটা জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতন, আর ধনে গুঁড়ো প্রত্যেকে সামান্য বেশি, আর পরিমাণ মতো হলুদ। আমি এখন লবণ দেব না, এগুলো নিয়েই আমি কষে নেব। এখন থেকে লবণ দিলে মটন থেকে বেশি জল বেরিয়ে যাবে বন্ধুরা, তাহলে মটন শক্ত হয়ে যাবে। আমি চাই মটনটা নরম করে রান্না করতে। আর আমি কুকারে দেব না, কড়াইয়েতেই রান্না করব। এবারে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। এটা ভালো করে টমেটোটার সাথে মাংসটা কষে নেব, যাতে টমেটোটা ভালো করে কষা হয়। নাড়াচাড়া করতেই থাকবো। দেখেছেন বন্ধুরা, একটুকুও কিন্তু বাড়তি তেল নেই। এবারে আমি আলু আর যে চর্বিটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কষে নিচ্ছি সবগুলো একসাথে।
এবারে আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে আবার কষে নেব। ভালো করে কষে নিচ্ছি। টমেটোটাও গলে যাচ্ছে আস্তে আস্তে। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়। দেখুন একেবারে টমেটো গলে গেছে আর মাংস থেকে তেলও ছেড়ে আসছে, তার মানে কষা হয়ে গেছে। এবারে আমি গরম জল বসাইছি, ওই গরম জলটাই দেব। আমি কিন্তু ঠান্ডা জল দেব না, গরম জলটাই দেব। বন্ধুরা, আপনারাও গরম জল দিয়ে রান্না করবেন। গরম জল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এ দেখুন ভালো করে কষানো হয়েই গেছে। আপনারাও এই রকম করে বাড়িতে রান্না করে খান এবং খাওয়ান, খুব ভালো লাগবে। গরম জলটা দিয়ে দিয়েছি। এবারে মশলার সাথে ঝোলটা ভালো করে মিশিয়ে দেবো। জলটা আমি এখনও অনেকটাই দেব, আগে অল্প করে দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন অতটা পরিমাণে জল দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।